আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের সোনাপুর এলাকা। এটি একটি ৪ শতাংশের ৬তলা ফাউন্ডেশন বাড়ি। বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস এবং বিদ্যুৎ ব্যবস্থা। বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে প্রায় ৮০,০০০ টাকা। বাড়িটি এই মতো অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটি চারতলা কমপ্লিট করা, পাঁচতলার ছাদ ঢালাই দেওয়া এবং ছয়তলার কলম দাঁড় করানো। বাড়িটি অত্যন্ত চাহিদাপূর্ণ একটি এলাকায় অবস্থান, অর্থাৎ এখানে শ্রমিক এলাকা দেখে ছোট ছোট রুমের খুব চাহিদা, যার কারণে ভদ্রলোক ইউনিট সিস্টেম না করে সিঙ্গেল রুম করে ভাড়া দিয়েছেন। এমতো অবস্থায় বাড়ি থেকে প্রায় ৮০,০০০ টাকা ভাড়া আসে। আর বাকি যেটুকু রয়েছে এটুকু যদি কাজ কমপ্লিট করা যায় তাহলে এ বাড়ি থেকে প্রায় ১.৫ লক্ষ টাকার মতো ভাড়া আসবে আশা করা যায় আর কি। যাই হোক, এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ২ কোটি টাকা।
বাবুল ভাই এদিকে যাই।
বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ২ কোটি টাকা। যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এটা একটি শ্রমিক এলাকা, অত্যন্ত ভাড়ার চাহিদা রয়েছে। এ কারণেই এখানকার লোকজন ম্যাক্সিমাম বাড়ি সিঙ্গেল সিঙ্গেল রুম করে ভাড়া
এখন তো একটা প্যাচ আছে তো,
হ্যাঁ, এই মাথাটা আবার বাদ দেওয়া যায়।
দেয়, অর্থাৎ এটা ভাড়ার জন্যই মূলত বাড়ি নির্মাণ করা হয়েছে, কোনো বাড়িওয়ালা থাকার
এই যে। হ্যাঁ।
প্যাচটা লেগে আমি হেন দাইছি।
মতো নয়।
না না, এটা এই এটা আবার অন্য লোকের টাকা,
এটা জাস্ট একটি বাণিজ্যিক ফ্লোর হিসাবে বলা যায়। যেহেতু এটি আমি বারবার বলেছি এটি শ্রমিক এলাকা, এখানে অত্যাধিক গার্মেন্টস কর্মীর সংখ্যা অনেক বেশি এবং ছোট ছোট রুমের চাহিদাও অনেক বেশি, যার কারণেই সিঙ্গেল রুম করে ছোট ছোট পরিবারের জন্য ভাড়ার ব্যবস্থা করা হয়েছে।
এটা অন্য লোক।
এই জন্য এমতো অবস্থায় ভাড়া ৮০,০০০ টাকা আসে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে, ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখেন আলাদা ডিজাইন।
উপরের পাঁচতলা থাকবো, ছয়তলা কলম কারা?
একটা ইউনিট হবে।